অনেক ঢেউ, শেখ হাসিনার জামাই লাগবো, রাজি আছেনি তোমরা কেউ?
আমি একটা ছেলেতে চারটে বছর চারটা বছর ধরে সম্পর্ক, আমার বিয়া করার কথা কইয়া আরেক ছেলে বিয়া করছে, কইরা আমার বলক মলক মাইরা দিয়া আরেক মেয়ের সাথে সম্পর্ক করছে। সেই মেয়ের থুইয়া আবার আমার কাছে আইছে, আবার আমার কাছে আইয়া আবার আমার থেকে আরেক মেয়ের কাছে গেছে। হ্যাঁ এখন বলে কি, হ্যাঁ আরেক মেয়ের সাথে সম্পর্ক করবো, আমার লোক কথা কইতো না, হ্যাঁ আমার এই হ্যান দেয় ট্যান দেয়, আমি আর বাপের কাছে বিয়া করতাম। তাহলে এই প্রবাসী মেয়েরা যারা আছো কেউ এমন ভুল করো না। আমি কোনোদিন লাইভে আসি নাই, আজকে আমার এই লাইভে আসা, এই বয়স দেওয়া, তোমরা কেউ এই ভুল করো না। তোমার দুটো হাতে পা ধরে কই, বুঝছো, তোমরা কোনো প্রবাসী ছেলের সাথে সম্পর্ক করবে না। আমার জীবনটা শেষ করে দিল। আমি তার লেগা আমি বিদেশেতে বাংলাদেশে হচ্ছি, এর কারণে নিজেদের টিকিট কেটে, এর কারণে নিজের ঘর তুই আর মানুষের বাড়াতে ইনশাল্লাহ টিকাই, এর কারণে তোমরা দুটো হাতে পা ধরে কই, তোমরা এই ভুল করো না, আর কোনো সময় তোমার বিয়া করতো না। আশা আশি দেয় কোনো সময় বিয়া করতো না, কোরআন সত্যি করতেছি, ভুল হলে মাফ করে দিও।